ফাইজার ঘরের জানালা হাট করে খুলে রাখা। হু হু করে বাতাস এসে পায়চারি করছে ঘরে। দমকা হাওয়ার গোসলের দরুন সদ্য ভেজা চুলগুলো শুকিয়ে উঠছে। ফাইজা ফোন হাতে লেখালেখিতে মত্ত, কখনো আবার কলমের আঁচড় কাটতে ব্যস্ত সম্মুখের নোট খাতায়। আজ আনন্দ ছলকে উঠছে তার। বুকের সব ব্যথা ছাপাছাপি চাপাচাপি করে আনন্দ জায়গা করে নিয়েছে। কি আশ্চর্য! সামাজিক যোগাযোগে ফাইজা লেখালেখি শুরু করল। বহুল ব্যবহৃত সামাজিক মাধ্যম ফেসবুকে এক নিঃস্বার্থ ভালোবাসায় তাকে মানুষ ভাসিয়ে দিচ্ছে যেন। ইয়া বড় মন্তব্য, সুর তুলে আপু ডাকা, ইনবক্সে গল্প চেয়ে আবেদন করা, সবই যেন বুকে এসে ধাক্কা দেয় ফাইজার। সেদিনে একটা পেজ খোলা হলো মৃন্ময়ী ফাইজা নামে। কদিন হবে? ফাইজা ভাবনার মাঝে চট করে হিসাব মিলিয়ে নিল। গুনে গুনে 15 দিন। আজ এই পেজের সদস্য সংখ্যা 6000। ভাবতেই এক সমুদ্র খুশি এসে ডুবিয়ে দিচ্ছে ফাইজাকে। বই পড়ার অসুখে কিভাবে যেন সংক্রমিত হয়েছিল ফাইজা। ফাইজা হাতের ফোনটা ক্ষণিকের জন্য রেখে ভাবল, মায়ের থেকে শিখেছিল বই পড়া। এ বাড়িতে মায়ের শখানেক বই রাখা আছে একটা বুক সেলফে। ফাইজার হাসি পায় মায়ের বাসা থেকে পালিয়ে আসার গল্প মনে পড়লে। সেদিন নাকি ফাইজার মা কাপড়ের ব্যাগে কাপড় ভর্তি না করে ভর্তি করেছিল পছন্দের বইয়ে। দুটো ইয়া বড় বড় ব্যাগে নাকি জায়গা পেয়েছিল মাত্র 3টা শাড়ি। ঠোঁট উল্টানো ছিল ফাইজার বাবার সামনে। অসহায় ফাইজার বাবা দুহাতে দুটো ব্যাগ নিয়ে হাঁটতে গিয়ে পা বাড়াতে পারেনি সেদিন। অতঃপর ব্যাগের চেন খুলে তিনি ভেতরের ইতিহাস জানতেই থ বনে যান। হতভম্ব আশ্চর্যজনিত মিরাজ সাহেবকে ফাইজার মা বলেছিল তখন।
পড়া হয়নি এগুলো, মাত্র গতকাল কিনেছি, রেখে আসতে কষ্ট হচ্ছিল। আর পছন্দের বইগুলো।
ফাইজা, বৃষ্টি আইতাছে বাহিরে, কাপড়টি তুইলা আইনা দেও একটু। সারাদিন খালি ঘরের মধ্যে বইসা কি করো?
ভাবনার মাঝে আসমা হাঁক ছেড়ে বলে উঠল। ফাইজা সচকিত হলো, কান পেতে শুনতে চাইল বৃষ্টির বার্তা। মিহি শব্দ টিনের চালে হন্তদন্ত হয়ে ফাইজা ছুটল ঘর থেকে। বাড়ির সামনের খোলা অংশে কাপড় মেলানো ছিল, দ্রুত তুলে নিল ফাইজা। তুলতে গিয়ে হঠাৎ বৃষ্টির ফোঁটা গায়ে পড়তেই মন আনচান করে উঠল। তারপর কি যেন হলো তার। হুটহাট কাপড়গুলো বারান্দায় মেলে রেখে এসে নেমে পড়ল বৃষ্টির মাঝে। আকাশের দিকে চাইল, বেশ লাগছে। আজ বৃষ্টি বিলাস করলে মনে হয় মন্দ হবে না। যেমন ভাবনা তেমন কাজ। সিক্ত মাটির বিপজ্জনক পথ ফাইজা পা টিপে টিপে পার করে চলে গেল সেই মাঠে, যেখানে সাদ তার শখের ছাগলের জন্য ঘাস কাটে, বোঝা বাঁধে উপটু হাতে।
ফাইজার এহেন কাণ্ড দেখে পাশের বাড়ির ১৩ বছরের মিলি, কিশোরী রনু, ক্লাস 7-এর শাপলা বুলবুলি চাচির ছোট মেয়ে মিমো দৌড়ে আসলো বৃষ্টিতে ভিজবে বলে। প্রিয় ফাইজা আপা বৃষ্টি বিলাস করবে, আর তারা কি বসে বসে দুঃখ বিলাস করবে? এ কেমন বেমানান কথা, কাণ্ড! ফাইজার পরনের শাড়িটা ছিল দামি, চিকচিক করা এক অপূর্ব সুন্দর শাড়ি। ছোট ছোট দু একটা ছেলে মেয়ে বৃষ্টির ভারী বর্ষণ একসময় সহ্য করতে না পেরে ফাইজার লম্বা আঁচলের নিচে ঠাঁই নিতে চাইল। বাচ্চার জন্য হাহা করা বুকের মালকিন ফাইজা আগলে নিল ওদের। যেন হঠাৎ কাল পরিস্থিতি ভুলে একটু আবেগী হলো। প্রায় এক মাস পর আজ প্রাণ খুলে হাসল। তবে এই হাসিতে আজও গাঢ়ভাবে সর্বনাশ হলো কাব্যর। আচমকা মাথা চুলকে উঠল সে। আজ হাতে ক্যামেরা নেই, তবে মনে হচ্ছে না হাতের ক্যামেরার চাইতে মনের ক্যামেরা কমজোরি হয়ে কাজ করছে। এক মাস পর আজও তার আগমন এই গ্রামে, কিন্তু কেন? অকারণে অহেতুক একটা অপূর্ব হাতের ছবি তার ক্যামেরায় বন্দি ছিল। হতে পারে সেই হাতের টানে আবারও এসেছে, আবার শুনেছে তার ফুপুমণির বাড়ি এই গ্রামে। হতে পারে ফুপুমণির খোঁজে পুনরায় অভিষেক হয়েছে তার এখানে। তবে মন্দ কি হয়েছে? কাব্যর মন বলল একেবারেই না হয়তো, আবার একেবারেই হয়তো মন্দ হলো। মিষ্টি যন্ত্রণা আগ বাড়িয়ে ক্রয় করতে এলো, ক্ষয় করতে এলো একটা আস্ত হৃদয়, সুস্থ মস্তিষ্কে অসুস্থ করতে এলো। প্রেম তো মস্তিষ্ককে অসুস্থই করে, তাই না? নইলে কাব্য বাসায় গিয়ে তরকারির ছাড়া এক প্লেট ভাত কিভাবে খেয়েছিল? তার মা গোটা পাঁচেক বার ডাকলেও কেন সে শুনতে পায়নি? অফিস থেকে ফেরার পথেই তাসরিফ আজ ব্যাগ রক্ত শরীরে প্রবেশ করিয়ে ফিরেছে। অফিস থেকে ফেরার পথেই তাসরিফ আজ এক ব্যাগ রক্ত শরীরে প্রবেশ করিয়ে ফিরেছে। শরীরটা দিনকে দিন মন্দ হওয়ার পথে। হুট করে গত রাতে দাঁতের মাড়ি হতে অনেক রক্তক্ষরণ হয়েছে, পূর্বের তুলনায় অনেক বেশি। শরীরে ঘাটতি পড়ে গিয়েছে রক্ত। আজ রক্ত না নিয়ে ডাক্তারখানা হতে ফিরে আসা গেল না। ক্লান্ত দেহখানা তাসরিফ আজ ঘরে নয়, ড্রয়িং রুমেই মেলে দিল সোফার উপর। এসি অন করল। এসির ওপরের সংখ্যাটা ২৬ থেকে কমিয়ে করে দিল ২২। সাধ হলো মাথার ওপরের ফ্যানটাও চালিয়ে দিতে, কিন্তু সাধ্য হলো না উঠে গিয়ে ফ্যানের সুইচ অন করার। বন্ধ চোখে কিছু সময় ব্যয় করতে গিয়ে তাসরিফের মনে হলো ফাইজার কথা। দেখতে ইচ্ছে করছে খুব ফাইজাকে, কিন্তু ইচ্ছে তো পূরণ হবার নয়। তাসরিফ চোখের পাতা খুলে সোজা হয়ে বসল। গলা অবধি আটকে রাখা শার্টের বোতামের দুটো বোতাম খুলে দিল এক হাতে। হঠাৎই বিড়বিড় করে বলে উঠল এক টুকরো হাসি নিয়ে।
আমার বউ প্রিয়া এত বোকা না। ভাবলো কিভাবে আমি আরেকটা বিয়ে করব?
কথাটা বলেই নিঃশব্দে হাসল তাসরিফ। সেদিন ফাইজা চলে গেল জোহরের পূর্বে। তাসরিফ বাসায় ফিরল এশার পর মুহূর্তে। তাসলিমা প্রচণ্ড রেগেছিলেন। ছেলের সাথে তার যাওয়ার কথা ছিল স্নেহা নামের পাত্রীর বাসায়। ও বাড়িতে সব আয়োজন করেছিল ওনারা। তাসলিমা তৈরি ছিলেন, শুধু তাসরিফ আসার অপেক্ষা ছিল। কিন্তু তাসরিফ তো আসেনি। যাওয়া হয়নি স্নেহা নামের পাত্রীকে দেখতে।
আজ আবার যাওয়ার কথা আছে মাগরিবের পর। আজ হয়তো তাসরিফ মাকে কিছু বলে আটকাতে পারবে না। বেশ কদিন হলো তাসলিমাকে আজ নয় কাল বলে তাসরিফ ঘুরিয়েছে। এবারে ঘোরালে বাসায় তুলকালাম কাণ্ড বাঁধবে। তাসরিফ ভাবনার মাঝে ঘড়ি দেখল, আসরের ওয়াক্ত হয়ে গেছে। আর বসা হলো না তার। বসা থেকে উঠে পা বাড়ালো নিজ রুমের দিকে। মাগরিবের পরপরই রওনা হলো তাসরিফ মা বাবার সঙ্গে পাত্রীর বাড়িতে। খুব একটা দূরে নয় শুনেছিল সে, কিন্তু ড্রাইভ করতে গিয়ে তার মনে হলো এই পথ ফুরাইবার নয় যেন। আজ রাতটাকে গাড়িতেই পেরিয়ে যায় কিনা সন্দেহ। তাসরিফ পিছনে বসা তাসলিমার উদ্দেশ্যে বলল,
মা, মেয়ের বাড়ি এত কাছে কেন?
তাসলিমা গম্ভীর সুরে ছেলের রসিকতার জবাব দিলেন,
ফাইজাদের বাড়ি কিন্তু খুব কাছে ছিল না।
তাসরিফ দমে গেল ফাইজার প্রসঙ্গ আসতেই। ড্রাইভিংয়ে মনোনিবেশ করল পুরোপুরি। মনে মনে আওড়ালো,
বিয়ে করলে দূরে করাই বুদ্ধিমানের কাজ। বউয়ের সাথে ঝগড়া হলে যখন তখন বাপের বাড়ি আসার থ্রেটটা দিতে পারবে না বউ।
কেউ যদি কখনো বিয়ে সম্বন্ধে তাসরিফের নিকট পরামর্শ চায় তবে সে সোজাসাপটা সংকোচহীন আলাপে বলে দেবে,
শ্বশুর বাড়ি দূরে করো, পারলে বউয়ের আত্মীয় স্বজনের বাড়ি তোমার বাড়ি থেকে 100 গজ দূরে, এমন ঘরের মেয়েকে বিয়ে করো। না হলে একটা ধমক দিলে বউ বলবে আমি থাকবো না, এই যে গেলাম।
তথাকথিত পাত্রীর বাড়িতে পৌঁছাতে সময় ব্যয় হলো 3 ঘন্টা। ঘুরিয়ে পেঁচিয়ে এই রাস্তা থেকে ফাইজাদের বাড়িতে রওনা হলে দূরত্ব হবে 1 ঘন্টার, আর তাসরিফের বাড়ি হতে 3 ঘন্টার দূরত্ব। হঠাৎ তাসরিফের মনে এক সুপ্ত বাসনা খচ করে বিঁধল। একবার যাওয়ার ইচ্ছে হলো ফাইজাদের বাড়িতে। তৃষ্ণার্ত চোখ জোড়া শীতল হতো।
আপনি কি জামাই? অনেক সুন্দর তো।
হেঁটে সদর ঘরে প্রবেশকালেই কানে পৌঁছালো কথাটা। তাসরিফ কৃপণ হাসিতে ঠোঁট প্রসারিত করে রাখল। মেয়েটার পানে একবার তাকিয়ে পরখ করল। অতঃপর সোফায় বসতে বললেই আবারও শোনা হলো আরেকটা উক্তি।
আমার বোন কিন্তু প্রচুর অভিমানী, মানিয়ে নিতে পারবেন? আবার আমার বোনের কিন্তু মাথায় সমস্যা আছে, মাঝে মাঝেই এলোমেলো আচরণ করে। এই ধরুন ভীষণ রাতে হঠাৎ তা তা থই থই নাচ শুরু করে।
বুক কেঁপে কাশি উঠল তাসরিফের। অবাক নয়নে পাশ ফিরে চাইতে চাইতে দুটো ছোট অবাধ্য কাশি মুখ থেকে মুক্তিও দিয়ে বসল। কিশোরী এক মেয়ে, বড় জোর কলেজ পড়ুয়া হবে। তাসরিফ ঘরময় একবার চোখ বুলিয়ে দিয়ে দ্বিতীয়বার চাইল মেয়েটার দিকে। অসম্ভব মায়াবী এক কন্যা। তবে হবু জামাইয়ের কাছে হবু বউয়ের এহেন কাণ্ড ফিসফিস করে ফাঁস করার রহস্য কি? যদিও তাসরিফ বিয়ে করার জন্য আসেনি, বর হওয়ার জন্য পাত্রী দেখতে আসেনি, এসেছে খুদ খুঁজে মায়ের কানে বাজিয়ে তুলে ধরার উদ্দেশ্যে। যে কয়দিন বাঁচবে সে কয়দিন মায়ের মন ভাঙার চাইতে বুদ্ধিমানের কাজ হবে মায়ের তালে তাল মেলানো, অতঃপর সেই তাল বেতাল করে অন্য তালে লয় সুর দেওয়া, আবার সেই লয় সুর মাঝপথে থামিয়ে দিয়ে নতুন তাল লয় সুরে যোগ দেওয়া।
দেখি সরুন ওদিকে, বসি একটু। এমন অভদ্র কেন আপনি? দাঁড়িয়ে আছি তবুও বসতে বলছেন না।
যেন আকাশ থেকে কথা ছেড়ে দিল মেয়েটি। ঠাস করে এসে মাটিতে পড়ে শব্দ হলো তার। তাসরিফ কিছুটা চমকে বেশ দূরে সরল। অনেকটা জায়গা করে দিল সে চঞ্চল মেয়েটিকে। অতঃপর ধাতস্থ হলো। ঈষৎ ভাঁজ ফেলল ভ্রু যুগলে, ভীষণ সুন্দর করে শুধালো,
তোমার নাম?
আয়রা।
তোমার বোন তা তা থই থই করে রাত বিরাতে নাচে? রিয়েলি?
আয়রা ঝটপট তাসরিফের কথার জবাব দিল। দেওয়ার আগে একটু ঝুঁকে গেল তাসরিফের কান বরাবর। তাসরিফ মনোযোগী হলো।
আসতে বলুন, আমার আপনার ওপর মায়া হলো বলে আমি আপনাকে জানালাম।
তাসরিফও ফিস ফিস করে বলল,
তা এই মায়া করা মেয়েটা স্নেহার কে?
আয়রা ঝটপট কিছু ভাবল, অতঃপর কঠিন সুরে বলল,
তা জেনে আপনার কি? আমি আপনার গুপ্ত শুভাকাঙ্ক্ষী, গুপ্ত শুভাকাঙ্ক্ষী হিসেবে আপনাকে সাহায্য করছি।
তাসরিফ হাসল। আয়রা প্যাচে পড়ল যে সে নিজেই শুরুতে বলে দিয়েছে স্নিগ্ধা তার বোন, এখন বলছে তার পরিচয় সুপ্ত। তাসরিফ সোফায় বসে সম্মুখের দেয়ালে এঁটে থাকা ছবি একবার পরখ করল, অতঃপর আয়রার পানে তাকিয়ে বলল,
তুমি কি অ্যাডাপ্টেড ডটার?
আয়রা চমকে উঠল। তাসরিফকে অনুসরণ করে সে চাইল সামনের দেয়ালে একটা ফটো ফ্রেম। মা বাবার কাঁধে হাত রেখে স্নেহা হাসি মুখে দাঁড়িয়ে বন্দি হয়েছে ফটোতে, আর আয়রা বন্দি হয়েছে তাদের থেকে দুহাত দূরে ক্যাবলা হাসি ঠোঁট নিয়ে। বিভ্রান্ত হলো আয়রা। বড় ধুরন্ধর মনে হলো দুহাত দূরে বসা তাসরিফ নামক ছিমছাম সুন্দর ছেলেটাকে। সে বুঝিয়ে দিল কথা দিয়ে যে সে বুঝে গেছে আয়রা স্নেহার বোন। ছবিতেও তার চোখ পড়ে গেছে। আয়রা তো কোনো কালেই এমন সন্ধানী চিন্তা নিয়ে কারো মার প্যাচ ধরতে পারতো না। অসম্ভব, কোনো কালেই না।
তোমার আমাকে দুলাভাই হিসেবে পছন্দ না, এ কথা সোজা সাপটা বলে দিতে পিচ্ছি। তোমার যে দুলাভাই ঠিক করা আছে এটা তো বুঝে গেলাম আমি।
চমকে উঠল আয়রা, একই সাথে কেঁপে উঠল ভীষণভাবে। এ কি, লোকটা বুঝে গেল কিভাবে? আয়রা আহত, নিহত, অসুস্থ, অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইল তাসরিফের দিকে। তাসরিফ হাসল, সে দৃষ্টি ফিরিয়ে নিল অন্যখানে। আয়রা আর এক মুহূর্ত বসে রইল না এই জায়গায়। ভো দৌড়ে ছুটল স্নেহার ঘরের পানে। দ্রুত স্নেহাকে জানাতে হবে এবারের পাত্র আগের পাত্রগুলোর মতো বলদ নয়। দেখতে অনেকটা ভদ্র, কিন্তু আসলে সে অভদ্র। বিয়েটা ভাঙা এত সহজ হবে না। তবে একটা প্রশ্ন, আয়রা কি সত্যিই দত্তক কন্যা? ওই ফটোটা নিয়ে বোনের সাথে তার ফাটাফাটি ধাপের ঝগড়া ঝামেলা হয়ে গেছে। স্নেহাও বলে,
তোকে কুড়িয়ে নেওয়া হয়েছিল গ্রামের পাটক্ষেত থেকে।
ঘটনা কি সত্যি নাকি ফাজলামি তাসরিফ ও স্নেহার?
ফাইজা, ভালো লাগছে তোর? মন হালকা তো? আয়রা কিন্তু তুই বলতে পাগল। আরুও ফাইজা ফাইজা লাগিয়ে দিয়েছে।
ফুফুর কথায় ফাইজা মুচকি হাসল। মন হালকা কিনা তা সম্পর্কে কোনো বার্তা এখন অবধি ভিতর হতে আসেনি। তবে এই বার্তা স্পষ্ট, ফাইজার বুকের নাম না জানা কিছু আটকে থাকা উধাও হয়েছে, মাথা ফাঁকা হয়েছে। আজ অনেকদিন পর ঘর ছেড়ে বাইরে পা ফেলার সুবাদে বিচিত্র মানুষ, বিচিত্র যানবাহন, বিচিত্র শব্দ অবধি তার ভালো লাগার খাতায় নাম লিখিয়ে নিয়েছে। ফাইজা ভাবনা ছুটি দিতে চাইল ফুফুর পানে, হালকা হেসে বলল,
ফুপু, মায়ের পর আমার আরেক মা হওয়ার জন্য তোমার কাছে কৃতজ্ঞ আমি। আমাকে বোঝার জন্য আমি তোমার কাছে ঋণী।
সোহানা হাসলেন, ব্যস্ত ভঙ্গিতে চোখের চশমাটা এক আঙুলে ঠেলে ঠিকঠাকভাবে বসিয়ে দিয়ে বললেন,
হুম, এসব বলতে হবে না। তোর মা আমার কতটা আপন ছিল সে কথা আমি জানি রে। সে আমার পড়ালেখায় যেভাবে সাহায্য করেছে, বিয়ে ভেঙে দিয়ে আব্বাকে বুঝিয়ে পড়ালেখা করিয়েছে, তাই তো আজ একজন স্কুল শিক্ষিকা আমি, কত সুখে আছি। আর তোর জন্য যদি মায়ের আদরটুকু আমার কাছে না থাকে, তাহলে নিজেকে মানুষ মনে হবে আমার?
ফাইজা শুধু এক টুকরো হাসি ঠোঁটে রেখে দিল, কিছু বলতে পারল না। তাকিয়ে রইল সোহানার হাতের দিকে। তিনি টুকটাক করে ঘর পরিপাটি করছেন। এসেছেন আজ ননাসের বাড়িতে। ননাসের বড় মেয়েকে আজ পাত্রপক্ষ দেখতে আসবে।
ফাইজাপু, ফাইজাপু,
হঠাৎ দরজার ওপাশে দাঁড়িয়ে থাকা আয়রার চঞ্চল কণ্ঠ ছুটে এলো ফাইজার নিকট। ফিরে চাইল সে। আয়রা চোখ মুখ খিচে বলছে,
আপুকে একটু সাজিয়ে দাও তো, আমার সাথে ঝগড়া লেগেছে, আমার কাছে সাজবে না।
ফাইজা কিছুটা থতমত খেয়ে গেল। সে তো সাজাতে জানে না, মেকআপের নামটাও বোঝে না সে।
আমি তো পারি না।
আমি বলে দেব, আসো না প্লিজ।
ফাইজা বসা থেকে উঠে চলে গেল আয়রার সাথে। দুপুরে এ বাড়িতে ফুফুর সাথে এসেছে ফাইজা। আসার মিনিট দশেকের মাঝে আয়রা ফাইজাপু ফাইজাপু করে পাগল করে দিচ্ছে তাকে। তবে এই পাগল হওয়ার মধ্যে একটা প্রশান্তি আছে বটে। ফাইজা আসতে চায়নি এখানে, সোহানার জোড়াজুড়িতে আসা। ওনার যুক্তি, বাইরে থেকে ঘুরে এলে ভালো লাগবে। সে যেহেতু আজ যাচ্ছে, ফাইজাকেও নিয়ে যাবে আয়রাদের বাসায়। বোনকে আয়রাই সাজালো, ফাইজা শুধু দেখে গেল পাশে বসে। আয়রা শরবতও তৈরি করলো অতি চালাক পাত্রর জন্য। এক গ্লাসে তৈরি করলো 3 চামচ লাল মরিচের গুঁড়ো মেশানো শরবত, আরেক গ্লাসে 4 চামচ লবণ মেশানো শরবত। ফাইজা আয়রার এহেন কাণ্ডে হতভম্ব হয়ে গেল। হাঁ করে সে কিছু সময় দেখেছে আয়রাকে। অতি কষ্টে হাঁ ভাবটা দমিয়ে জিজ্ঞেস করছে,
এটা কেন করছো আয়রা?
আয়রা সোজা সাপটা জবাব দিয়েছে,
ছেলের মেজাজ পরীক্ষা করবো এজন্য। ফাইজাপু, লাল মরিচটা আগে খেতে দেবো বুঝলে, তারপর যখন পানির জন্য হাত বাড়াবে তখন লবণ পানি খাইয়ে দেবো, ভালো হবে না?
ফাইজা ড্যাব ড্যাব তাকিয়ে প্রতি উত্তর করেছে।
হুম, হবে।